আপনাদেরকেও আমি বলে গেলাম, পাঁচশো টাকার ভবি ভোলার দরকার নেই, পাঁচশো টাকায় ভবি ভোলার দরকার নেই। একদিকে পাঁচশো, অন্যদিকে আঠাশ টাকার মদের পাউচ পাড়ায় পাড়ায়। কামার পুকুর চটিতে ঘুরলে আর কিছু নাই পান, পঞ্চাশটা মদের দোকান পাবেন, আইনি আর বেআইনি মিলে। আপনাদেরকেও আমি বলে গেলাম, পাঁচশো টাকার ভবি ভোলার দরকার নেই, পাঁচশো টাকায় ভবি ভোলার দরকার নেই। একদিকে পাঁচশো, অন্যদিকে আঠাশ টাকার মদের পাউচ পাড়ায় পাড়ায়। কামার পুকুর চটিতে ঘুরলে আর কিছু নাই পান, পঞ্চাশটা মদের দোকান পাবেন, আইনি আর বেআইনি মিলে। আর দিন আনতে দিন খাওয়া লোকেদের সর্বনাশ ডিয়ার লটারি, ভাইপো লটারি। তিনশো টাকা রোজগার, দুশো টাকা লটারির দোকানে। খালি হাতে বাড়িতে ফেরে মানুষ, পুরুষ মানুষ। তার যখন স্ত্রী জিজ্ঞেস করে, কি গো সবজি কোথায়, ভুসিমাল কোথায়, মাছ কোথায়, বলে না, বলে না, অপেক্ষা করো, এই যে দিয়ার লটারি কাটলাম না, এর এক কোটি পাবো, একটু কষ্ট করো, এক কোটি পেলে আমার আজের আর কষ্ট থাকবে না। শেষ করে দিল, কেউ পাবেন না এক কোটি। কে পাবে? কেষ্ট মণ্ডল, তার মেয়ে সুকন্যা। কে পাবে? নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং। কে পাবে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ। আপনি পাবেন না। এটা হচ্ছে ভাইপো লটারি, শেষ করে দিল বাংলাকে। চাষি সর্বশান্ত, বেকাররা কাঁদছে, বাড়ির মেয়ে যার কেস হচ্ছে অহংকার অলংকার, সে কেস মুন্ডন করছে কলকাতাতে। এ লজ্জা রাখার আর জায়গা নেই। তাই আমরা লড়বো, আমরা পশ্চিম বাংলায় এই চোরেদের রাজত্ব খতম করব, চোর মমতার রাজত্ব খতম করব। এইটুকু বলে আগামী দিনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে আমাদের এই লড়াই, সংগ্রাম, বিরোধ চলছে, চলবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।